আমরা বলি ফুটবল, এটা কি বাংলা না ইংরেজি? ফুটবল বাংলা না ইংরেজি? এটা নিয়ে অর্ধেক মানুষ সন্দেহ আছে, কারণ আওয়াজ সবার একরকম না। কারণ এটা এই পরিমাণ ব্যবহার হয়েছে, এটা আবার ইংরেজি কিভাবে হয়? এটা ইংরেজি হলে বাংলা কি বলেন? ফুটবলের বাংলা কি? পায়ের বল, তো বল তো ইংরেজি হলো। বলেন ফুটবলের বাংলা কি? বলেন, কে বলতে পারবেন ফুটবলের বাংলা কি? ফুটবলের বাংলা কি? ফুট মানে পা, বল মানে গোল, তাহলে কি দাঁড়াবে? আমি আমার মসজিদের জুমার আলোচনার সময় এ বিষয়ে যখন কথা বললাম, তখন একজন মুরব্বী, উনি বোধহয় কোনো স্কুলের শিক্ষক, উনি আমাকে বললেন যে ফুটবলের বাংলা হবে বাবাজি পদগোলক। পদগোলক, ফুট মানে পা, পায়ের বাংলা হলো পদ, আর বল মানে গোল, তো দুইটা মিলিয়ে ফুটবলের বাংলা হলো পদগোলক। আমি বললাম বাবাজি, এখন যদি আমি কোনো দোকানে গিয়ে বলি যে আমাকে একটা ফুটবল দেন, সরি আমাকে একটা পদগোলক দেন, বলবে কি বললেন ভাই, আবার বলেন। আবার কেন 10 বারও যদি বলা হয়, দোকানদার বলবে এটা তো বুঝলাম না। এই অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আপনি জানেন মধ্যপ্রাচ্যের মানুষরা তারাও ফুটবল বলে, কিন্তু ফুটবল যদি তারা একবার বলে তো 10 বার তারা বলে কোরাতুল কদম। অর্থাৎ তাদের আরবি ভাষায় তারা ফুটবলটাকে তারা অনুবাদ করে তারা বলে কোরাতুল কদম। কোরা মানে বল আর কদম মানে পা। কোরাতুল কদম মানে হলো পায়ের বল বা ফুটবল বা পদগোলক যেটাই বলেন, এটাকে তারা আরবিতে বলে। আচ্ছা, এরপরে আসেন ট্যাবলেট, এটা বাংলা না ইংরেজি? এটা বাংলা কি? বড়ি। এখন যদি আপনি ওষুধের দোকানে যায় বলেন যে ভাই আমার জ্বর হয়েছে অনেক দিন থেকে, কোনোভাবে সারছে না, আমাকে একটু জ্বর সারার জন্য আপনি একটু বড়ি দেন, ওষুধের দোকানদার কি বলবে? বলবে যে এ তো খ্যাত মানুষ, কি বলে বড়ি টড়ি এগুলো, এগুলো আগের যুগে মান্দাতার আমলে মানুষ বলতো, আমরা এখন শিক্ষিত, আমরা এখন ট্যাবলেট বলি। বলবে কি বলবে না? তাহলে নিজের ভাষায় কথা বললে সেটাকে আমরা মনে করি খ্যাতগিরি, আর অন্যের ভাষায় কথা বললে সেটাকে আমরা বলি স্মার্টনেস। ঠিক না বে ঠিক? এই যে স্মার্টনেস বললাম সেটাও বাংলায় বললাম, ইংরেজিতে বললাম। ভাইরা আমার, আমরা বলি ডাক্তার বা ডক্টর আমরা বলি। আপনি মধ্যপ্রাচ্যে চলে যান, তারা ডক্টর খুব একটা বলে না, খুব কম। তারা বেশিরভাগ ক্ষেত্রে বলে তবিব, আরবিতে চিকিৎসক।
আমরা বলি হসপিটাল, তারা হসপিটাল খুব কম বলবে। খুব কম কি, হসপিটাল শব্দ খুব একটা পরিচিতই নেই তাদের মধ্যে। আমি গোটা মিডল ইস্টের কথা বলছি, গোটা মধ্যপ্রাচ্যের কথা বলছি। তারা মুস্তাশফা বলে আরবিতে, মানে চিকিৎসালয়। এখন আমরা তো হসপিটাল বলি, হসপিটালে বাংলা কি হওয়া উচিত? চিকিৎসালয় হওয়া উচিত না? এখন ঢাকার নাম করা বড় কোনো হসপিটাল মনে করেন, সেটার যদি নাম হয়, কথার কথা কি নাম? ইউনাইটেড চিকিৎসালয়, অ্যাপোলো চিকিৎসালয়, এভার কেয়ার চিকিৎসালয়, ল্যাবএইড চিকিৎসালয়। তো বলবে ব্যাপার কি, হাকিমি হেকিমি দুনিয়া আবার ফেরত আসছে নাকি? বলবে কি বলবে না? কোন রিক্সাওয়ালার কাছে নাকি কেউ উঠে, যদিও এটা খুব একটা বিশ্বাসযোগ্য না, কিন্তু গল্প চাউরাস। ঢাকা কোন রিক্সাওয়ালাকে নাকি কে বলছে যে, এই ভাই তুমি বিশ্ববিদ্যালয়ে যাবা? তো রিক্সাওয়ালা বোধহয় নতুন আসছে এলাকাতে, বলে স্যার আপনি ইংরেজি বললে আমি কেমনে বুঝবো, আমি অশিক্ষিত মানুষ, আমার সাথে আর কি মারেন, আপনি বলেন ইউনিভার্সিটি কথা বলেন, এটা তো আমি বুঝি, বিশ্ববিদ্যালয় তো আমি বুঝি না। তো আমাদের দশা সেটা হয়েছে কি হয় নাই বলেন? চর্চা আমাদের দেশে খুব একটা আমরা করি। দিন যত যাচ্ছে আপনি দেখেন যে আমরা আস্তে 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 এটাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমরা কম্পিউটারকে কম্পিউটার বলি, মধ্যপ্রাচ্যের লোকেরা কম্পিউটারকে কম্পিউটার বলে, কিন্তু পরিমাণে খুব কম। তারা বলে আলাতুল হাসুব, এটা আরবিতে তারা বলে। এভাবে আপনি আমাকে যদি বলেন আমি আপনাকে 1000 দৃষ্টান্ত দিতে পারবো অন্তত। এটা চিন্তা করে করে বের করলে আমি 1000 দৃষ্টান্ত দিতে পারবো যে তারা তাদের মায়ের ভাষায় প্রতিটা শব্দে কথা বলার চেষ্টা করে, যদিও তারাও পশ্চিমাদের গোলামি এবং অন্ধত্ব এটা তাদের মধ্যেও পেয়ে বসেছে, তাদেরকেও পেয়ে বসেছে এবং তাদেরও পতন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমাদের চাইতে তারা এখনো এই দিক থেকে শতগুণ ভালো অবস্থানে আছে। আপনি কলকাতার মানুষ যারা বাঙালি, তাদেরকেও দেখবেন যে তারা নিজের ভাষার প্রতি এত অবজ্ঞা, এত অবহেলা করে না যতটা আমরা করি। এত ফুল আমরা শহীদ মিনারে দেই, অথচ বাংলা ভাষার প্রতি ন্যূনতম দায়িত্ববোধ এটা আমাদের সমাজে নাই বললেই চলে। আপনি সৌদি আরবে চলে যান, সমস্ত অফিস আদালতে ইংরেজি ক্যালেন্ডার থাকুক বা না থাকুক, অবশ্যই হিজরি বর্ষ এবং তাদের নিজস্ব একটা অন্য আরেকটা সন প্রচলিত আছে, সেটার ক্যালেন্ডার থাকে এবং ওই ক্যালেন্ডার অনুপাতেই বেশিরভাগ অফিস আদালত চলে। কিন্তু আমাদের দেশে বাংলা কোন মাস চলছে এখন জিজ্ঞাসা করলে অনেকে বলতে পারবেন না, তারিখ তো পরের কথা। বলেন আজকে বাংলা কোন মাসের কত তারিখ?
বলে যে 17ই ফেব্রুয়ারি, এটা বলে বাংলা মাস। কোন মাস এটা? কত তারিখ? ও পিছনে লেখা, চিন্তা করো। তাই তো বলি বাঙালি এত ভালো হয়ে গেল কবে? সুবহানাল্লাহ। ও নকল দেখে দেখে বলে দিছেন। এইটা যদি লেখা না থাকতো তো আমরা কয়টা মানুষ বলতে পারতাম? ভাইরা আমার, আমাদের মাতৃভাষার প্রতি, মায়ের ভাষার প্রতি আমাদের প্রথম কর্তব্য হলো এই ভাষা চর্চা করতে কোনো প্রকার হীনমন্যতা কাজ করতে পারবে। আমরা যদি মাতৃভাষার শব্দগুলো ব্যবহার করতে আমরা যদি হীনমন্য হই, আমাদের মধ্যে যদি অবহেলা থাকে, উদাসীনতা থাকে, তাহলে আল্লাহর দেয়া এই নিয়ামতের অবজ্ঞা করলাম, অবহেলা করলাম, অশ্রদ্ধা করলাম, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিলাম। এটা কখনো কোনো মানুষ দ্বারা করা কখনো সমীচীন হতে পারে। আপনি যদি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষার দিকে লক্ষ্য করেন, আপনি অবাক হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত মুআজিজা ছিল, অলৌকিকত্ব ছিল, এর মধ্যে একটা বিষয় এটাও যে তিনি যে ভাষায় কথা বলতেন সে ভাষায় তিনি সবচেয়ে শুদ্ধভাবে কথা বলতেন। তিনি বলছেন, আনা আফসাহুল আরব, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ আরবিতে কথা বলি। যারা আরবি ভাষা সম্পর্কে প্রাথমিক ধারণা রাখেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে যারা ঘাটাঘাটি করেন, তারা প্রত্যেকটা মানুষ বলতে পারবেন। আমি যখনই হাদিস সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করি, আরবি ভাষা সম্পর্কে ধারণা লাভ করার সুযোগ যখন হয়, তখনই আমি অবাক হয়ে দেখলাম যে সুবহানাল্লাহ, একটা মানুষ তার জীবনে যত কথা বলেছেন, শত শত হাজার হাজার হাদিস গ্রন্থগুলোর ভিতরে সংরক্ষিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথার মধ্যে কোনো প্রকার ভাষাগত ত্রুটি, বিচ্যুতি, ভুল, ভ্রান্তি এরকম কোনো কিছু আজও পর্যন্ত পৃথিবীর কোনো গবেষক বের করতে পারে নাই। আর আমরা আমাদের ভাষা এটাকে যে আমরা কোন জায়গায় নিয়ে গেছি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি একবার বিমানবন্দরে, এয়ারপোর্টও তো বাংলা হওয়া উচিত, বিমানবন্দর, আমাদের যারা আমাদেরকে দেশপ্রেম এবং ভাষা প্রেমের সবক দেয়, এদের মধ্যে একটা বড় অংশের মানুষ দেখবেন, আমি সবার কথা বলছি না, যারা বাংলা ভাষায় আপনি যখন কথা বলবেন, সব শব্দগুলো বাংলা ব্যবহার করবেন, আপনি দেখবেন যে তারা আপনাকে খুব তুচ্ছতার নজরে দেখে, মনে করে এটা তৃতীয় শ্রেণীর মানুষ, এদেশে তৃতীয় শ্রেণীর ভাষা, এটাকে তারা কোনো সম্মান দিতে পারে না। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে দুবাইতে পিস টিভির একটা প্রোগ্রামের ফাঁকে প্রোগ্রাম রেকর্ড হচ্ছে, এই ফাঁকে চা নাস্তার ব্রেক হলো। এই বিরতিতে আমাদের মধ্যে একজন আলোচক কথার মধ্যে প্রয়োজন ছাড়াও কিছু ইংরেজি শব্দের ব্যবহার করছিলেন। আমার মনে পড়ে তখন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই তিনি ওই আলেমকে, তার স্নেহভাজন ছাত্রতুল্য, আমার সামনে তাকে বললেন, নাম ধরে বললেন, শেখ অমুক, যারা টেলিভিশন সেটের সামনে বসে তারা অনেকে আরবি ইংরেজি আমাদের চাইতে অনেক ভালো জানে, তারা আমাদের কাছ থেকে ইংরেজি শব্দ শুনতে আসে না, তারা আমাদের কাছ থেকে কোরআন এবং হাদিসের জ্ঞান নেওয়ার জন্য টেলিভিশন সেটের সামনে বসে। অতএব যেটা শব্দের প্রয়োজন মানুষ বুঝবে না, না বললে, কেদারা বললে বুঝবে না, চেয়ার বলতে হবে, সেটা ভিন্ন কথা। কিন্তু এছাড়া প্রয়োজন ছাড়া একই কথা আমাদেরকে ইংরেজিতে বলার কোনো প্রয়োজন নাই। আপনি অবাক হবেন যে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির ইংরেজিতে বই আছে, উনি অনেক মোটা বই লিখেছেন ইংরেজিতে, কিন্তু তার বক্তব্য আপনারা শুনেছেন না? অযাচিতভাবে ইংরেজি বলতে তাকে শুনেছেন আপনি? কখনো শুনবেন না। আমি একবার ঢাকা বিমানবন্দরে একটা আভ্যন্তরীণ ফ্লাইটে যাচ্ছিলাম কোথাও, তো বাসে করে ফ্লাইট পর্যন্ত অর্থাৎ বিমানের দরজা পর্যন্ত যাওয়া লাগে। এই পথটাতে আমি দেখলাম যে কয়েকজন যুবক উঠল, ওই বাসের মধ্যে অনেক যাত্রী আছে, কয়েকজন যুবক উঠলেন। এই যুবক ভাইদের চেহারা ছবি দেখে বুঝতে কোনো কষ্ট হলো না, এরা আমাদের দেশেরই মানুষ। তারা উঠে দেখলাম যে তারা কোনো বিশেষ প্রয়োজন ছাড়া ইংরেজিতে কথা বলছেন, তাদের ইংরেজি কথাগুলো বোঝা যাচ্ছিল। এমন কোনো কথা না যে তারা এটাকে গোপন করার চেষ্টা করছেন, তাছাড়া গোপন করার উপায় নেই, কারণ আশপাশে সবাই ইংরেজি বোঝার কথা। কিন্তু তারা দেখলাম যে প্রয়োজন ছাড়াই সারাক্ষণ বসে নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলল। কারণ ইংরেজিতে কথা বললে আমাদের মধ্যে একটা ভাব চলে আসে শরীরে, ঠিক না বে ঠিক? আমরা মনে করি যে আমরা খুব বেশি শিক্ষিত হয়ে গেলাম। ভাইরা আমার, নিজের মায়ের ভাষায় কথা বলতে কোনো প্রকার হীনমন্যতা আমাদের মধ্যে আসা উচিত। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে আদালত পর্যন্ত আমাদের সর্বত্র বাংলা ভাষার চর্চা নিশ্চিত করতে হবে। তবেই আব্দুস সালাম এবং আব্দুল জব্বার, রফিকুল ইসলাম বরকতুল্লাহদের সে আত্মত্যাগ সার্থক হবে ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র বছরে একদিন ওই ফুল দেওয়াটাকে দেশপ্রেম আর ভাষাপ্রেম বানায় নিলাম, আর সারা বছর জুড়ে মাতৃভাষাকে অপমান, অপদস্থ, অবহেলা, অবজ্ঞা, অশ্রদ্ধা, অসম্মান যতভাবে করা সম্ভব সবভাবে করলাম। তাহলে আমার মাতৃভাষার প্রতি আমার ন্যূনতম দায়িত্ব আমরা পালন করলাম। এত বেশি মাতৃভাষা নিয়ে কথা পৃথিবীর আর কোনো দেশ বলে কিনা আমি জানি না, কিন্তু আবার মাতৃভাষাকে এত অপমান, এত অবহেলা, এত অশ্রদ্ধা অন্য কোনো দেশ করে কিনা আমার জানা নাই। অতএব আমরা দায়িত্বশীল আচরণ করবো তো ইনশাআল্লাহ। আমার সৌদি আরবে আমি যখন ছিলাম 10 বছর, সেখানকার ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে দাওয়া সেন্টারে আমি, পশ্চিম দাম্মাম ইসলামিক সেন্টারে আমি কাজ করেছি। তো আমাদের দায়িত্বের অংশ ছিল বিভিন্ন মসজিদে মসজিদে গিয়ে বাংলা ভাষাভাষী যে ভাইয়েরা আছেন আমাদের প্রবাসীরা, তাদেরকে দ্বীনি বিষয়ে নসিহা দেওয়া, তাদের দ্বীনি বিষয়ে সেবা দেওয়া, এটা ছিল আমাদের কাজ। এমনকি আমরা সপ্তাহে একদিন করে জেলে পর্যন্ত যেতাম, কারণ সৌদি আরবের প্রায় প্রত্যেকটা জেলখানাতে শুউনুদ্দিনিয়া নামে একটা বিভাগ আছে, যে বিভাগের কাজ হলো বন্দীদেরকে ধর্মীয় বিষয়ে তাদেরকে দীক্ষা দেওয়া, যাতে করে তাদের মধ্যে অপরাধ প্রবণতা কমে, তারা যেন আল্লাহমুখী তাদের মধ্যে বাড়ায়। এই জন্য আলেমদেরকে বিভিন্ন ভাষাভাষী, যেহেতু সেখানে বিভিন্ন দেশে মানুষ আছে, শ্রমিকরা আছে, প্রবাসীরা আছে, এই জন্য বিভিন্ন ভাষাভাষী আলেমদেরকে তারা নিয়োগ দিয়ে রাখে। এই আলেমরা গিয়ে সেখানে নসিহা করেন। তো আমার দায়িত্বের অংশ ছিল জেলখানা গেলে বাংলাদেশে যে কয়েদি ভাইরা আছেন তাদেরকে ডেকে আনা হতো এবং তাদের সামনে আমরা কিছু নসিহা করতাম। তো এরকম একদিন আমার মনে পড়ে যে আমার বাসার পাশে আমি যেখানে ছিলাম এবং যে অঞ্চলে আমার দায়িত্ব ছিল সে অঞ্চলে একটা মসজিদে আমি কথা বলতে যাব বাংলায়। স্বাভাবিকভাবে আমি বাংলায় কথা বলবো, আমার বাংলাদেশি ভাইদেরকে যেহেতু আমি তাদেরকে লক্ষ্য করে কথা বলবো, বাংলায় কথা বলবো। আমি বাংলায় নসিহা করা শুরু করলাম। কিছুদিনের মধ্যে মসজিদের ইমাম সাহেবের কাছে কে বা কারা বলল যে উনি উর্দুতে বললে ভালো হয়। আমাকে তখন ইমাম সাহেব, উনি বেশ অনেক বড় একজন শিক্ষিত মানুষ এবং অনেক বড় একজন আলেম মানুষ, উনি আমাকে বললেন যে শেখ, তুমি তো উর্দু খুব ভালো জানো, হিন্দি খুব ভালো জানো। আমি আসলে হিন্দি উর্দু খুব ভালো জানি। আমার হিন্দি উর্দু শুধু না, বিভিন্ন ভাষা রপ্ত করা এটা আমার খুব পছন্দের একটা কাজ। এই জন্য চিটাঙ্গের ভাষা আমি খুব ভালো করে বলতে পারি। আমি চিটাঙ্গের ভাষা যখন বলি, অনেক সময় চিটাঙ্গের মানুষ যারা আছে তারা নিজেরা রীতিমতো বিভ্রান্তিতে পড়ে যায়, এই লোকের বাড়ি চিটাগাং কিনা। এরকম আরো অনেক ভাষা আছে যে ভাষাগুলো আমি রপ্ত করাটা এটা আমার খুব পছন্দের একটা কাজ। তো উর্দু এবং হিন্দিতে আমি কথা বলতে পারি এবং উর্দু হিন্দিতে কথা এত এত পরিষ্কারভাবে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ, যে ওই ভাষাভাষীরা আমার এরকম এক দুইটা বক্তব্য শোনার পর তাদের মধ্যে তারা বলেছে যে লাগতা হ্যায় আভি আপ হিন্দুস্তান সে আ চুকে হ্যাঁ। তো আমাকে ইমাম সাহেব বললেন যে ভাই, আপনি উর্দুতে বক্তব্য দিবেন এই মসজিদে। আমরা নামাজের পরে দাঁড়ায়া প্রবাসীদের যে মসজিদে বেশি উপস্থিতি ছিল সেখানে আমরা কথা বলতাম। তো আমি বাংলায় কথা বলতে উনি আমাকে বললেন যে ভাই, আপনি উর্দুতে কথা বলবেন। আমি বললাম কেন? আরবিতে তার সাথে কথা বললাম। তো উনি বললেন যে কারণ উর্দুতে কথা বললে এখানে বাংলাদেশি যারা আছে তারা তো বুঝবেই, পাশাপাশি ইন্ডিয়ান যারা আছে, পাকিস্তানি যারা আছে তারাও বুঝবে, তাহলে তোমার কথা দ্বারা বেশি মানুষ বুঝবে, এই জন্য তুমি উর্দুতে কথা বললে ভালো হয়। তো আমি ওনাকে বললাম যে আমার বাঙালি যারা হিন্দি শিখছে এদের বেশিরভাগ হিন্দি সিনেমা দেখে হিন্দি শিখছে, তো এই হিন্দি শিখা, আমি যখন কোরআন হাদিসের আলোকে ইসলামের কথা বলবো, সেই শিখাতে একরকম না। আমি যে উর্দু জানি, আমি যে হিন্দি জানি, সেটা বই পুস্তকের হিন্দি। আমি শুদ্ধ পরিপূর্ণ হিন্দি, ইংরেজি এবং উর্দু ভাষা আমি বলতে পারি। সাধারণ মানুষ তো ভাঙা ভাঙা হিন্দি জানে এবং বুঝে। আমার কথা, কোরআন হাদিসের কথা যদি আমি বলতে যাই এবং যদি কোনোটা একটু ভুল বুঝে, তাহলে বিভ্রান্তির কারণ হবে। তাছাড়া আল্লাহ তাআলা সমস্ত নবীকে, এই যে কোরআন আয়াত বলেছি, আল্লাহ বলেছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, সমস্ত রাসূলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যে জাতির কাছে পাঠিয়েছেন সে জাতির ভাষায় পাঠিয়েছেন, আরেক ভাষায় পাঠান নাই। তুমি কেন আমার দেশের মানুষকে ইসলাম উর্দুতে এবং হিন্দিতে শিখতে বাধ্য করছো? আমি এটা করতে পারবো না। এই ভদ্রলোকের নাম ছিল ডক্টর আব্দুল করিম, ডক্টর আব্দুল করিম ইমাম সাহেবের নাম ছিল। তো আমি ওনাকে বললাম যে আমি এটা পারবো না, দুঃখিত। আমি উর্দু ভাষা খুব ভালো পারি, তুমি বললে আমি বাংলার মতো হুবহু একই গতিতে আমি উর্দু ভাষায় কয়েক ঘন্টা লেকচার দিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। কিন্তু তুমি আমার দেশের মানুষকে উর্দুতে ইসলাম শিখতে বাধ্য করবা, হিন্দিতে ইসলাম শিখতে বাধ্য করবা, এটা আমি করতে দেবো না, আমি রাজি না। উনি বললেন না, বেশি মানুষের ফায়দা হবে। আমি বললাম বেশি মানুষের যদি ফায়দা হয় তাহলে আরবিতে করলে আরো ভালো, কারণ যারা আরব দেশে থাকে, বাঙালি হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, সবাই টুকটাক ভাঙাচোরা আরবি জানে, তাহলে আমি আরবিতেই লেকচার দেই। তখন উনি বুঝতে পারছেন না এই যুক্তিটা সঠিক না। তখন বলছেন ঠিক আছে, তুমি তোমার মায়ের ভাষা, মাতৃভাষায় কথা বলো এবং সে বিষয়ে তুমি বক্তব্য দাও। আমি বললাম দেখো, এই মাতৃভাষায় কথা বলার অধিকার ক্ষুণ্ণ করে অন্য ভাষায় কথা বলতে, অন্য ভাষাকে রপ্ত করতে, সেটাকে আয়ত্ত করতে, সেটাকে প্রতিষ্ঠিত করতে, মাতৃভাষাকে ইগনোর করতে বাধ্য করার কারণে আমার দেশের মানুষ আন্দোলন সংগ্রাম পর্যন্ত করেছে। বিধায় তুমি খবরদার আমাকে আমার মায়ের ভাষার বাইরে অন্য ভাষায় মানুষকে ওয়াজ করতে বাধ্য করো না, যেহেতু আমার অডিয়েন্স, আমার সামনে যারা আছে তারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। তারপর তিনি সরে গেলেন এবং আমাকে অনুমতি দিলেন, আমি বাংলা ভাষায় কথা বললাম, আলহামদুলিল্লাহ। তাহলে এভাবে আমাদেরকে মাতৃভাষায় কথা বলার অভ্যাস প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের বেচা কেনায়, আমাদের বিভিন্ন জায়গায় এটার চর্চা বাড়াতে হবে ইনশাআল্লাহ। তাহলে হবে আমাদের আব্দুল সালাম, আব্দুল জব্বার, রফিকুল্লাহ এবং বরকতুল্লাহ এবং রফিকুল ইসলাম যারা জীবন দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তাদের সেটা সার্থক হবে যদি আমরা সেটাকে যথাযথ ব্যবহার করি ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্বশীলতার জায়গা থেকে ভাষা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই ভাষার অপব্যবহার করা যাবে। আল্লাহর দেওয়া এই ভাষা দিয়ে যদি আপনি মুখ দিয়া গালি দেন, মুখ দিয়া কাউকে গালি দেন ভাষার অপব্যবহার করে, আপনি ভাষা ব্যবহার করে যদি কাউকে কটু কথা বলেন, কষ্ট দেন, আপনি ভাষার অপব্যবহার করে যদি আপনি কারো বিরুদ্ধে গীবত করেন, পরনিন্দা করেন, সমালোচনা করেন তার পেছনে, আপনি ভাষার অপব্যবহার করে যদি মিথ্যা কথা বলেন, ভাষার অপব্যবহার করে আল্লাহর দেওয়া এই শক্তি, বাকশক্তিকে অপব্যবহার করে আপনি যদি মানুষকে প্রতারণা করেন, তাহলে এগুলো সবগুলো ভাষার সদ্ব্যবহার হবে না অসদ্ব্যবহার হবে?
অতএব আমরা যদি ভাষার এই অসৎ ব্যবহার করি, তাহলে আমাদেরকে মাতৃভাষায় কথা বলার অধিকার যারা এনে দিয়েছেন তাদের সে আন্দোলন, তাদের সে সংগ্রাম সার্থক হলো না। অর্থাৎ আমরা তাদের সে আন্দোলন সংগ্রামের প্রতি শ্রদ্ধা দেখালাম না। তারা আমাদেরকে ভাষার এই অপব্যবহার করবার জন্য মাতৃভাষায় কথা বলার অধিকার এনে দেন নাই, ঠিক কিনা বলেন? অতএব মাতৃভাষার প্রতি আমাদের এই দায়িত্বশীলতা থাকতে হবে। আসুন আমাদের জবানকে আমরা হেফাজত করার নিয়ত করি ভাষার এই মাসে, যে আল্লাহর দেওয়া ভাষা, এটা দিয়ে আমি একটা ভালো কথা বলবো, এটা দিয়ে আমি ভালো কাজ করব, এটাকে আমি কোনো মন্দ কাজে, মন্দ ক্ষেত্রে ব্যবহার করব না ইনশাআল্লাহ। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সেই সাথে সর্বত্র বাংলা ভাষার চর্চা করব, ব্যবহার করব, এবং এটাই হবে আমাদের এই ভাষা আন্দোলনকারীদের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা প্রকাশের মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।